রসুল্লাহ সালআসাল্লামকে একবার একজন ইহুদি বাইরে সে রূপ ধরে থাকতো যে সে মুসলিম মোনাফেক আসলে সে ছিল ইহুদি হ্যাঁ লাবিদ তার নাম হচ্ছে লাবিদ বিন আসাম লাবিদ বিন নামগুলো মনে রাখবেন লাবিদ বিন আসাম এই ব্যক্তি মদিনায় এই ব্যক্তি হচ্ছে মদিনার অধিবাসী তো সে রসুল্লাহ সাল আনী হাইসাল্লামের প্রতি শত্রুতা বশত ইসলামের প্রতি শত্রুতা বসত কারো দ্বারা রসুলের চুল কালেক্ট করেছিলেন কয়েকটা চিরুনি থেকে চুল কালেক্ট করেছিলেন করে সেই চুলগুলোর সাথে আরও ওদের যে তন্ত্র মন্ত্র এগুলো আছে এগুলো জাদু মন্ত্রগুলো করে রাসুল্লাহ সাল আলী আসাল্লামকে জাদুগ্রস্ত করেছিলেন আর সাবিত হলো যে জাদু সত্য সাবিত হলো কি জাদু সত্য জাদুবিদ্যার চর্চা সত্য এখনও ছিল এখনও হয় আগেও ছিল হয়তো ভবিষ্যতেও থাকবে আল্লাহ আলাম শুরু হয়েছিল কোথেকেই সুলাইমান আলী ইসাল্লামের যুগ থেকে কার যুগ থেকে مناسبة بقرة واتبعوا ما تتلو الشياطين على ملك سليمان وما كفر سليمان ولكن الشياطين كفروا يعلمون الناس يعلمون الناس السحر سليمان عليه السلام الشموي ওই যে মানুষকে ফিতনায় ফেলা হয়েছে هاروت আর মারুত ফেরেশতাদের দিয়ে ওই সময় থেকে চর্চা শুরু হয়েছে মানুষের মধ্যে বিচ্ছেদ সৃষ্টি করতে চাইতো স্বামী স্ত্রীর বিচ্ছেদ সৃষ্টি করতে চাইতো আর কি এটা ছিল প্রথম জাদু এবং এগুলোর আরো অনেকগুলো ভেরিয়েন্ট আছে আর কি অনেক রকম অনেক রকম ব্ল্যাক ম্যাজিক আছে তো এটা নিয়ে আমি একটু পরে কথা বলছি আগে সামিরিটা বলি সানিরটা বলে নিই এই বিন আসাম সেও ছিল ওই জাদুবিদ্যা চর্চাকারীদের একজন তার সাথে আর অনুসারীও ছিল তারা মিরা রসুল সাল আলী চুল মোবারক কোনোভাবে সংগ্রহ করে সেখানে তাদের তন্ত্রমন্ত্রগুলো দিয়ে এগারোটা গিট দিয়েছিল কয়টা গিট দিয়েছিল এবং সেই এগারোটা গিট দিয়ে তার একটা কুয়ার নিচে মদিনার একটা কুয়ার নিচে এই একটা খেজুর গাছের ডাল আর অনেক কিছু পেঁচিয়ে হার তার অনেক কিছু পেঁচিয়ে একদম কুয়ার পানির নিচে রেখে তার উপর পাথর চাপা দিয়ে রেখেছে এতে করে রসল্লা আলী আসসালাম কিছুটা অসুস্থ হয়ে গিয়েছিলেন এবং অসুস্থতাটা এমন ছিল যে তিনি কিছু কিছু বিষয়ে মানে ভুলে যাচ্ছিলেন না যে আবার কোনো স্ত্রীর কাছে গিয়েছেন কিন্তু মনে হচ্ছেন যে স্ত্রীর কাছে আমি যাই নাই আবার কোনো স্ত্রীর কাছে যান নাই কিন্তু মনে হচ্ছে তার কাছে আমি গিয়েছি এরকম একটু সমস্যা হচ্ছিল আর কি এবং কিতাবে আসছে যে এই সমস্যাটা চল্লিশ দিনের মতো ছিল আর কোনো কিতাবে আসছে ছয় মাসের মতো ছিল চল্লিশ দিন বা ছয় মাসের মতো এরকম অসুস্থতাটা ছিল তো এগুলো থেকে প্রমাণ হচ্ছে যে জাদুবিদ্যা সত্য এগুলো চর্চা সত্য এবং এগুলোর প্রভাব মানুষের উপর বিস্তার করতে পারে ঘটতে পারে এমনকি আমাদের নবী সাল্লাহ আলী সাল্লামকেও জাদুগ্রস্ত করা হয়েছে